Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Vishwamitra Muni, এই বিশ্বামিত্র মুনি বৈশিষ্ট্য মুনি, যদিও বৈশিষ্ট্য মুনি বিশ্বামিত্র মুনির থেকেও খুব উঁচু উঁচু র্যাঙ্কের। তো বিশ্বামিত্র মুনি ক্ষত্রিয় ছিলেন, কিন্তু উনি নিজের তপস্যার বলে ব্রাহ্মণত্ব লাভ করেছিল। এত তার ইয়ে ছিল, মানে আগ্রহ যে আমি ব্রাহ্মণ হব এবং ব্রাহ্মণ হব এবং ব্রহ্ম তেজ আমার শরীরে যেন আসে এবং ব্রাহ্মণদের মতন শক্তি তার পাওয়ার খুব আশা ইচ্ছা ছিল, যার জন্য সে কঠোরভাবে তপস্যা করেছিল এবং বহু কষ্টের ফলে, বহু কষ্টের ফলে, কেন ইন্দ্রের স্বর্গের অপ্সরেরা বহুবার তার তপস্যা ভঙ্গ করে দিয়েছিল, কিন্তু পরিশেষে শেষে সে ব্রহ্মত্ব লাভ করেছিল। তো এই বিশ্বামিত্র মুনি সম্বন্ধে একটু আমরা আজকে জানার চেষ্টা করি। তো বিশ্বামিত্র মুনি ছিলেন ব্রহ্মর্ষি। হ্যাঁ, যেমন ঋষি অনেক রকম আছে, ব্রহ্মর্ষি, রাজর্ষি, মহর্ষি, দেবর্ষি। তো ব্রহ্মর্ষি কান্যকুব্জাধিপতি, এই বিশ্বামিত্র মুনির বংশধর সব কান্যকুব্জ ব্রাহ্মণেরা। তো বিশ্বামিত্র ব্রহ্মর্ষি কান্যকুব্জাধিপতি কুশিকের ভার্য্যা পৌরকুতশ্রীর গর্ভে ইন্দ্রজাত মহাত্মা গাধিরাজের পুত্র। সুতরাং বিশ্বামিত্র মুনি হচ্ছে গাধিরাজের পুত্র এবং কান্যকুব্জাধিপতি এবং কান্যকুব্জের রাজা ছিলেন উনি। তো এই বিশ্বামিত্র মুনি ক্ষত্রিয় রাজা এবং প্রচণ্ড দাপটি রাজা ছিলেন। তো একবার এই বিশ্বামিত্র মুনি, তো প্রথমে বলে রাখি, এই বিশ্বামিত্র মুনি ছিলেন ভগবান রামচন্দ্রের শিক্ষাগুরু। বিশ্বামিত্র মুনি, বৈশিষ্ট্য মুনি, এনারা সব ভগবান রামচন্দ্রের শিক্ষাগুরু। এবং এই বিশ্বামিত্র মুনি ভগবান রামচন্দ্রের বিবাহের মেন পুরোহিত ছিল। কেন বিশ্বামিত্র মুনির সঙ্গেই ভগবান রামচন্দ্র উনি গেছিলেন বিভিন্ন অসুরদের বধ করার জন্য এবং জনক রাজার দেশে, হ্যাঁ, বিশ্বামিত্র মুনি নিয়ে যান এবং বিশ্বামিত্র মুনির ইচ্ছাতে ভগবান রামচন্দ্রের সঙ্গে সীতা দেবী এবং অন্যান্য ভাইদের বিবাহ হয়। তো বিশ্বামিত্র মুনি যখন প্রথম জীবনে ক্ষত্রিয় ছিলেন, তখন একবার বৈশিষ্ট্য মুনির আশ্রমে আসেন এবং যেহেতু বৈশিষ্ট্য মুনি ছিল ব্রাহ্মণ, খুব ন্যায়পরায়ণ এবং অতিথি প্রিয়, তাই বৈশিষ্ট্য মুনি বিশ্বামিত্র মুনির খুব পরিচর্যা করে এবং তাহাতে বিশ্বামিত্র মুনি খুব সন্তুষ্ট হয়। তখন উনি মুনি ছিলেন না, ক্ষত্রিয় রাজা ছিল, তো সন্তুষ্ট হয়। তা এইবার এই বৈশিষ্ট্য মুনির আশ্রমে একটি সবলা মানে কামধেনু গাভী ছিল, মানে হোম ধেনু যাকে বলা হয়, নামনি নামে কাম হোম ধেনু গাভী ছিল। তো এই গাভী এমনই গাভী ছিলেন, তো এই গাভীর কাছ থেকে বৈশিষ্ট্য মুনি যা চাইতো সেটাই পেয়ে যেত, স্বর্ণ, অলঙ্কার, খাদ্যদ্রব্য। তো এই গোমাতা এমনই গোমাতা ছিল।
তো এই বিশ্বামিত্রর খুব লোভ হয় ওই গাভীটাকে হরণ নেব, কিন্তু যেহেতু জাতে ক্ষত্রিয় এ ভেবেছিল যে আমি বল প্রয়োগ করে হ্যাঁ যুদ্ধ করে নিয়ে নেবো, কিন্তু সে বুঝতে পারে না যে ব্রাহ্মণের তেজ কত আছে, সে অনুমানই করতে পারে না যে ব্রাহ্মণ কি জিনিস। তো তখন কি করে বিশ্বামিত্র মুনি বৈশিষ্ট্য মুনিকে বলে এই গাভীটা আমাকে দিয়ে দাও। তো বৈশিষ্ট্য মুনি বলে না, এই গাভী তো দেওয়া যাবে না, এটা আশ্রমের সম্পত্তি, ভগবান শ্রীকৃষ্ণের, এটা ভগবান শ্রীকৃষ্ণের পূজা, ভগবান শ্রীকৃষ্ণের সেবায় লাগে। কিন্তু বিশ্বামিত্র ক্ষত্রিয় রাজা, সে কোনো কারণ শুনতে চায় না, সে বলে এটা আমি টেক আপ করবো, আমি নিয়ে নেব। তো সে যখন জোর জবরদস্তি ওই গোমাতাকে হোমধেনু গাইটিকে নিয়ে বল প্রয়োগ করে নিয়ে যায়, তখন বৈশিষ্ট্য মুনিকে সে গোমাতা বলে তুমি আমাকে রক্ষা করো। তো বৈশিষ্ট্য মুনি বলে আমি তো ব্রাহ্মণ, আমি তো যুদ্ধ করব না, আমি তোমাকে রক্ষা করতে অপরাগ, আমি পারবো না, যদি তুমি নিজে নিজেকে রক্ষা করতে পারো তাহলে তুমি করো। তো সেই কথা যখন বিশ্বামিত্র বৈশিষ্ট্য মুনির কাছে ওই গোমাতা মানে হোমধেনু গোমাতা যখন শুনল, তখন উনি কি করলো, তার সারা শরীর থেকে সহসা সে কি করলো, বিশ্বামিত্র মুনি হোমধেনু কুপিত হয়ে হুঙ্কার ছাড়লেন, মানে গোমাতা হুঙ্কার ছাড়লেন, এবং সহসা সবলার শরীর হইতে অসংখ্য সৈন্য বেরিয়ে এলো এবং বিশ্বামিত্র মুনির সমস্ত সৈন্যকে উনি নিধন করে দিল, হত্যা করে দিল। তাহলে গোমাতা কি জিনিস এখানে আমরা প্রমাণ পেলাম। গোমাতা যদি কাউকে অভিশাপ দেয় ও সব অংশে ধ্বংস। তারপর বিশ্বামিত্র মুনি এবার অভিশাপ দিচ্ছে, এই বৈশিষ্ট্য মুনি অভিশাপ দিচ্ছে। বিশ্বামিত্র মুনির কোনো আইডিয়াই ছিল না যে ব্রাহ্মণ কি করতে পারে। তখন বৈশিষ্ট্য মুনির সঙ্গে বিশ্বামিত্র মুনির সাক্ষাতে সংঘর্ষ হয়, লড়াই। হ্যাঁ, এর ফলে কি হলো, বৈশিষ্ট্য মুনি তার ব্রহ্মতেজে ব্রহ্মদণ্ড প্রজ্বলিত করে বিশ্বামিত্রের শতপুত্রকে ভস্ম করে দেয়। হ্যাঁ, বিশ্বামিত্র মুনির 100টা ছেলেকে বৈশিষ্ট্য মুনি ভস্ম করে দেয়। যদিও ব্রাহ্মণদের আগে না, ব্রাহ্মণরা প্রথমে কারো ক্ষতি করতে চায় না, কিন্তু যখন খুবই উৎপাত করে তখন ব্রাহ্মণ অভিশাপ দেয়। তো বিশ্বামিত্ররও তাই হলো। বিশ্বামিত্র হ্যাঁ প্রথমে বৈশিষ্ট্য মুনি তাকে সেবা যত্ন করেছে, যা চেয়েছে দিয়েছে, কিন্তু যখন এক্সেস লিমিটের বাইরে চলে গেছে বিশ্বামিত্র, তখন বৈশিষ্ট্য মুনি তার শতপুত্রকে ধ্বংস করে। এবং তখন বিশ্বামিত্র এই বৈশিষ্ট্য মুনির ব্রহ্মতেজে বিশ্বামিত্র ব্রাহ্মণ হবার আশা তার ইয়ে হয় যে আমিও ব্রাহ্মণ হব। হ্যাঁ, এইরকম ব্রহ্মতেজ বিশ্বামিত্র দেখে অবাক হয়ে যায় যে একটা ব্রাহ্মণের এত বড় ক্ষমতা। তখন সে কি করে, ব্রহ্মার আরাধনা করতে শুরু করে। কিন্তু দেবরাজ ইন্দ্র এটা কোনো মতে মেনে নিতে চাইছিল না যে একজন ক্ষত্রিয় হয়ে কিভাবে ব্রাহ্মণ হবে। বারে বারে স্বর্গের বিভিন্ন অপ্সরাকে পাঠায় এবং ভঙ্গ করে দেয়। স্বর্গে মেনকা ওর তপস্যা ভঙ্গ করেছে, অনেকবার ভঙ্গ করে দিয়েছে।
তাই বিশ্বামিত্র মুনির যখন বারবার তপস্যা ভঙ্গ করে, তারপর বিশ্বামিত্র মুনি কঠোর তপস্যার ফলে ব্রাহ্মণত্ব লাভ করে এবং পরে সে ব্রাহ্মণ হয় এবং একদম কুল ডাউন। কেন ব্রাহ্মণ হবে একদম কুল ডাউন, মানে নম্র ভদ্র শান্ত। পরে বিশ্বামিত্র মুনি ব্রহ্মত্ব যখন লাভ করে তারপর একদম শান্ত হয়ে যায়, তাই ক্ষত্রিয়র তেজ একদম নষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।